আজ আমার জন্মদিন। আমি মানে অদ্বিতীয়া চক্রবর্তী। আজ পঁয়তাল্লিশ বছর পূর্ণ করলাম আমি। দেখতে দেখতে পঁয়তাল্লিশটা বসন্ত পের করে ফেললাম। ভাবতেও কি ভীষণ অবাক লাগে মাঝে মাঝে, মনে হয় এই তো এই সেই দিনের কথা যেন, যখন আমি ছিলাম ষোলো বছরের উজ্জ্বল এক কিশোরী মেয়ে, যে তীর বেগে সাঁই সাঁই করে সাইকেল চালিয়ে স্কুলে যেত, পায়ে কেডস মোজা আর নীল পাড়ের শাড়ি পরে। দেখতে দেখতে এত পুরনো হয়ে গেল সেসব দিন। যাক সেসব কথা, এখন তো আমি পৌরা। পঁয়তাল্লিশটা বছর পের করে ফেলেছি এই নীল গ্রহর বাসিন্দা হয়ে, সেটা কম কথা তো নয়। অভিজ্ঞতার ভাণ্ডার এখন আমার বেশ পূর্ণ। জীবন কত কি শিখিয়ে দিল। সেই সব অভিজ্ঞতার হাত ধরেই তো আগামী পথটুকু চলতে হবে আমায়। আমার জীবনের ছোট বড় অভিজ্ঞতার শিক্ষাগুলোকে নিয়ে আজকের এই জন্মদিনে নিজেকে এক নতুন রূপ দেব ঠিক করলাম। মানে নিজেকে একটু গুছিয়ে নেওয়া আর কি। জানেন আমি এখন কোথায়? আমি এখন কেকের দোকানে। কেক পছন্দ করছি, নিজের বার্থডে কেক। হ্যাঁ, আমিই কাটবো। কোনোদিন জন্মদিনে কেক কাটিনি আমি। বিয়ের আগে শুনেছিলাম আমাদের বাড়ির মেয়েদের কেক কাটায় বাধা আছে। আর বিয়ের পর ধুর, বাড়ির বউদের জন্মদিনে আবার কেক আসে নাকি? কিন্তু আমার তো বহুদিনের শখ, ভীষণ ইচ্ছা ছিল আমার কোনো এক বছরের জন্মদিনে কেক কাটার, ঠিক ওই সিনেমা বা সিরিয়ালের নায়িকাদের মতো। না, কেউ কোনো দিন আমার ইচ্ছার কথা জানতে চায়নি, আমারও বলা হয়নি। তাই এই জন্মদিনে ভাবলাম এবার থেকে নিজের ইচ্ছা পূরণের দায়িত্ব নিজেই নিয়ে দেখি না। কেক কিনে আমি কোথায় যাব জানেন? যাব ওই বড় শপিং মলটাতে। ওখানে ওই কাঁচ ঘেরা বড় দোকানটার শোকেসে একটা পুতুলকে পরানো আছে ডালিম রঙের একটা কাশ্মীরি কাজের সালোয়ার কামিজ। আমি অনেক দিন ধরে খেয়াল করেছি জিনিসটা, বড্ড পছন্দ আমার। কিন্তু কখনো ওটা কেনার কথা কাউকে বলতে পারিনি, কারণ চক্রবর্তী বাড়ির বউরা শাড়ি ছাড়া কিছু কখনো পরে না। আমিও কোনোদিন পরিনি, তাই হুট করে অমন সালোয়ার কামিজ পরে ফেললে লোকে কি বলবে? কিন্তু আজ ওই সালোয়ার কামিজটাই কিনবো আমি, সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। বাড়িতে বসেই চার পাঁচটা বাচ্চাকে টিউশন পড়াই, তাই যৎসামান্য হলেও রোজগার আছে। নিজেরও রোজগারের টাকায় কর্তাকে টুকিটাকি উপহার দিয়েছি অনেকবার, ছেলেকেও দিয়েছি। শাশুড়ি যা ভাসুরজি তারাও বাদ যায়নি, শুধু বাদ পড়েছি আমি নিজেই।
এতকাল শুধু ভেবেছি ওদের দেওয়াতেই তো আমার আনন্দ, কিন্তু আজও একটা অন্যরকম ভালো লাগার অনুভূতি টের পাচ্ছি মনের ভিতর। নিজের ভীষণ পছন্দের কোনো জিনিস নিজেকে উপহার দেওয়ার মধ্যেও কিন্তু কম আনন্দ নেই। ফাইনালি আমি কিনেই ফেললাম সালোয়ার কামিজটা। ট্রায়াল রুমে ঢুকে পরেও ফেললাম। এবার এসেছি কসমেটিক্সের দোকানে। লিপস্টিক আমার ছিলই, আজ কিনলাম কাজল আর মাস্কারা। মেকআপের আরও কিছু সরঞ্জাম নিলাম। পাউডার, সিঁদুর, টিপ আর হালকা লিপস্টিকের বাইরে অন্য কোনো প্রসাধনী ব্যবহার করিনি বহু বছর। কিছু সাজতে গেলেই বারবার মনে হয়েছে, ধুর, আমায় আর কে দেখবে। কিন্তু আজ নিজেকে সাজালাম মনের মতো করে। আয়নার সামনে দাঁড়িয়ে দেখছি নিজেকে, বেশ লাগছে কিন্তু আমায় সাজুগুজু করে। নিজেরই আনন্দ লাগছে আয়নার ওপারে অগোছালো মূর্তির বদলে এক পরিপাটি অন্য আমিকে দেখে। বাড়ি ফিরছি এবার, না বাসে নয়, রীতিমতো ট্যাক্সি নিয়ে। সারা হৃদয় জুড়ে আজ আমার এক ভালো লাগার মাখামাখি। এত আনন্দের জন্মদিন বোধহয় এর আগে আমি কখনো কাটাইনি। কাটাবই বা কী করে, এর আগে কোনোদিন আমি নিজেকে এভাবে ভালোবাসিনি যে। আজ আমি নিজের বার্থডে কেক নিজেই কিনেছি, কারণ বিগত পঁয়তাল্লিশ বছরের অভিজ্ঞতা আমায় শিখিয়েছে যে নিজের ইচ্ছে পূরণের দায়িত্ব নিজেকেই নিতে হয়। অন্য কারোর ভরসায় বসে থাকলে হয়তো জীবনটাই ফুরিয়ে যাবে একদিন, অথচ ইচ্ছা পূরণ আর হবে না। আজ আমি নিজের পছন্দের সালোয়ার কামিজ উপহার দিয়েছি নিজেকেই। লোকের কথায় তোয়াক্কা না করে নিজের চেনা ইমেজের ছক ভেঙে সালোয়ার কামিজ পরেও ফেলেছি, কারণ বিগত পঁয়তাল্লিশ বছরের অভিজ্ঞতা আমায় শিখিয়েছে লোক নামক সম্প্রদায়ের মুখ বন্ধ করা যায় না কোনো উপায়ই। তাই ওই লোক সম্প্রদায় কী বলবে সে নিয়ে ভেবে নিজের ইচ্ছা অপূর্ণ রেখে নিজেকে কষ্ট দেওয়াটা অন্যায়। তাই কে কি বলবে না ভেবে নিজের নির্দোষ ইচ্ছাগুলোকে খুন না করে বরং তাদের বাস্তবায়ন করতে হয়, যাতে নিজের মন ভালো থাকে, নিজেকে আনন্দে রাখা যায়। আজ আমি মেকআপ করে নিজেকে সাজিয়েছি দীর্ঘদিন পর, কারণ বিগত পঁয়তাল্লিশ বছর আমায় শিখিয়েছে কেউ দেখুক বা না দেখুক, কেউ প্রশংসা করুক বা না করুক, তবুও নিজেকে পরিপাটি রাখতে হয়, যাতে আয়নাতে নিজের প্রতিবিম্ব দেখে নিজেরই ভালো লাগে, নিজেরই আত্মবিশ্বাস বাড়ে।
আসলে এই পঁয়তাল্লিশটা বছর আমার শিখিয়েছে, আমরা নিজেকে ভালোবাসতে ভুলে যাই সবচেয়ে বেশি, কিন্তু নিজেকে নিজের ভালোবাসাটা কিন্তু ভীষণ বেশি দরকার। কারণ যে নিজেই নিজেকে ভালোবাসে না, নিজেই নিজেকে সম্মান করে না, তার দাম পৃথিবীর বাকি সকলে কি করে দেবে, কেনই বা দেবে? তাই পরিবারের সকলকে ভালোবাসার পাশাপাশি নিজেকে ভালোবাসাটাও খুব দরকার, নিজের যত্ন করাটাও খুব দরকার। কারণ শেষ পর্যন্ত আমরা সবাই একাই যাব, ঠিক যেমন একা এসেছিলাম। তাই সবার আগে নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে সম্মান করতে হবে।